প্রায় ১০০ বছর পর আগামী ২০ ফেব্রুয়ারি ভৌমি একাদশী, আর এই দিন বেশ কিছু দুর্লভ যোগ কিন্তু তৈরি হবে। এই দুর্লভ যোগে চারটে রাশির জাতক জাতিকাদের জীবন সম্পূর্ণভাবে বদলে যেতে পারে। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, আপনাদের অনুরোধ করব শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। দেখুন, আমি প্রত্যেকটা দিনই কোনো না কোনো বিষয় নিয়ে আমি বেশ কিছু গবেষণা করে বা রাশিভিত্তিক যে আলোচনাগুলো আপনাদের সঙ্গে করি সেগুলো কিন্তু অনেক পরিশ্রমের ফল, এবং যে রাশিদের কথা বলি সেই রাশিদেরকে অ্যালার্ট করি। অর্থাৎ আমি আজ চারটে রাশিকে নিয়ে বলছি, এই চারটে রাশিকে অ্যালার্ট করা যে আপনার সময় ভালো। এবার ভালো সময়টা আপনি যেভাবে নেবেন আপনার সঙ্গে সেভাবেই কিন্তু কাজ করবে। আপনি যদি এই ভালো সময়টা ভালোভাবে নেওয়ার চেষ্টা করেন আপনার জীবনে পরিবর্তন আসবে। আর আপনার যদি মনে হয় যে না আমার সময় ভালো আছে, ঠিক আছে, কানে শুনে নিলেন, আপনি ভালোভাবে নিলেন না, তাহলে কিন্তু আপনার সময় ভালো আসবে না। আমি বললেই আপনার সময় ভালো আসবে না, আমি বললে সেই কথাটা শুনে চললে আপনার সময় ভালো আসবে। এই কথাগুলো বুঝতে হবে। কিন্তু এই ভুলগুলোই আপনারা প্রতিনিয়ত করছেন। আপনাদের মনে হয় যে আমার রাশি আছে, অমুক বলল আমি সব পেয়ে যাব, যখন সময় শেষ হয়ে যায় পান না, তখন নানা রকম মন্তব্য আপনাদের মধ্যে দেখা যায়। কিন্তু বুঝতে হবে, আমি তো আপনাদেরকে অনেক আগেই অ্যালার্ট করি। দেখুন, আজ ২০ তারিখের কথা বলছি, যে ২০ তারিখ দারুণ একটা সময় আপনাদের জন্য অপেক্ষা করছে, যে চারটে রাশিকে নিয়ে আলোচনা করছি। কারণ প্রায় ১০০ বছর পর বেশ কিছু দুর্লভ যোগ কিন্তু তৈরি হবে। তার মধ্যে সবচাইতে বড় দুটো যে যোগ, সেই দুটো যোগ এই দুটো রাশির, এই চারটে রাশির জাতক জাতিকাদের ভাগ্য কিন্তু সম্পূর্ণ বদলাতে পারে। এক হচ্ছে আয়ুষ্মান যোগ, একটা হচ্ছে রবি যোগ। এই যোগগুলো অত্যন্ত শুভ। এছাড়াও বেশ কিছু আরও রাজযোগ আছে, যে যোগগুলো আপনার জীবন বদলে দিতে পারে। তাই এই যে চারটে রাশি, এই চারটে রাশি যদি বুঝতে পারে যে না আমার এই সময়টা ভালো, আমি ঠিকঠাক মতো চলার চেষ্টা করি, অর্থাৎ চোখ কান খোলা রাখি, যদি সুযোগ আসে সেগুলো গ্রহণ করি। দেখুন, আমি সবসময় বলি আপনার জীবনে যা যা হবে আপনার হাত ধরেই হবে, সেটা ভালো বা খারাপ। আপনার যদি খারাপ পরিস্থিতি থাকে সেটার জন্য আপনি নিজে দায়ী, আপনার যদি ভালো পরিস্থিতি হয় সেটার জন্য আপনারই নিজেরই ক্রেডিট। তাই এই যে সময়টা যদি আপনি ঠিকঠাক মতো ব্যবহার করতে পারেন পরিবর্তন আসবে। আর যদি মনে হয় যে না আমি সব অটোমেটিক পেয়ে যাব, অবহেলা করেন সময়টাকে, তাহলে কিন্তু সময় বসে থাকবে না, সময় চলেই যাবে, কিন্তু আপনি বসে থাকবেন। কি হবে? আপনার রাশি আমি বলা সত্ত্বেও আপনার জীবনে কোনো পরিবর্তন হবে না। এছাড়া দেখুন, এই যে একটা দুর্লভ যোগ, একটা নয় বেশ কিছু দুর্লভ যোগ তৈরি হচ্ছে, আগামী 20 ফেব্রুয়ারি, কারণ এই দিন একাদশী তিথি, এটা জয়া একাদশী বলা যেতে পারে, এছাড়াও ভূমি একাদশী, এই একাদশীটাও শুভ। এবং তারপরে যে পূর্ণিমাটা আসছে তার তো কথা হবে না, এত ভালো, এত ভালো যোগ এই পূর্ণিমা। তাই পূর্ণিমা আমি কেন ঢুকে গেলাম, এই যে চারটে রাশিকে নিয়ে আমি আলোচনা করছি, এই চারটে রাশির জাতক জাতিকাদের সঙ্গে এখন যেগুলো আলোচনা করব, এই আলোচনাগুলো এই চারটে রাশির জাতক জাতিকারা তখনই সাকসেস পাবে তাদের জীবনে যখন তাদের গ্রহ সাপোর্ট করবে। আর এই গ্রহের কারণেই আমি একটু পূর্ণিমায় চলে গেলাম, কারণ দিন খুব অল্প। যারা চাইছেন নিজের জীবনকে গুছিয়ে নিতে, আপনারা যারা চাইছেন গ্রহদোষ থেকে বেরিয়ে আসতে, যারা চাইছেন তার বাস্তুদোষ থেকে বেরিয়ে আসতে, যারা চাইছেন ঋণ থেকে মুক্তি পেতে, খুব তাড়াতাড়ি আমার সঙ্গে যোগাযোগ করুন, কারণ এই পূর্ণিমাটা অত্যন্ত শুভ পূর্ণিমা। এই পূর্ণিমায় যদি আপনারা ঠিকঠাক মতো আপনাদের যেই প্রবলেমগুলো আছে সেগুলো সলভ করতে পারেন, তাহলে কিন্তু সময়টা আপনাদের যথেষ্ট ভালো আসবে এবং জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবেন। তাই এই পূর্ণিমায় বেশ কিছু কবচ তৈরি হবে, সেটা আপনার কোন কবচ প্রয়োজন আছে সেটা বুঝেই আপনাকে সাজেস্ট করা হবে। নবগ্রহ কবচ আছে, ধনদা কবচ আছে, ঋণমুক্তি কবচ আছে, বহু রকম। আর এই পূর্ণিমাটা অত্যন্ত শুভ। পূর্ণিমাটা কবে আছে? 24 তারিখ, অর্থাৎ 23-24 মিলে কিন্তু পূর্ণিমাটা আছে। আর এটা মাঘী পূর্ণিমা। এই মাঘী পূর্ণিমা বহু রকম মানে কাজ হবে এই পূর্ণিমা তিথিতে, কারণ এটা অত্যন্ত শুভ। এই পূর্ণিমায় বহু মহাপুরুষ আমরা যাদেরকে বলি তারা জন্মগ্রহণ করেছেন এবং এই পূর্ণিমায় বহু জায়গায় বহু মেলা এবং পুজো অর্চনা চলবে, স্নানাদি চলবে। এবং এই পূর্ণিমায় যদি আপনি কিছু কাউকে দান করতে পারেন সেটাও একটা ভালো ফল আপনি পাবেন। মানে এগুলো বছরে একবার করে আসে, কিছু গুরুত্বপূর্ণ অমাবস্যা এবং পূর্ণিমা। তাই এই পূর্ণিমাটা অত্যন্ত শুভ। এই কদিন আগেই গেল খুব ভালো ভালো তিথি, ফলহারিণী অমাবস্যা গেল, আপনার সামনে কদিন আগে কৌশিকী অমাবস্যা গেল, আবার সামনে আসছে। এরকম কিছু কিছু অমাবস্যা এবং পূর্ণিমা অত্যন্ত শুভ, যে শুভ সময় তন্ত্রক্রিয়ার যে কোনো কাজে সাকসেস আসে। তাই এই সময়গুলো অবহেলা করবেন না। তাই এই মেসেজটা দেওয়ার ছিল। খুব তাড়াতাড়ি, সময় খুব অল্প, যোগাযোগ করতে পারেন, ভাগ্য বদলে যাবে। এই যে আজকের আলোচনা 20 ফেব্রুয়ারি একাদশী তিথি নিয়ে, ভূমি একাদশী, এই দিনটি অত্যন্ত শুভ। প্রায় 100 বছর পর বেশ কিছু শুভ যোগ যেগুলো নিয়ে আমি অলরেডি বলেছি। তাই এই যোগে চারটে রাশির যে ভাগ্য বদলাবে, কিভাবে বদলাবে আর্থিক দিক থেকে কিন্তু উন্নতি হবে। হঠাৎ করে ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে, সেটা যে কোনোভাবে হতে পারে। এবার কোন দিক থেকে হবে, কিভাবে হবে সেটা বলা মুশকিল। তবে যদি আপনারা অ্যালার্ট থাকতে পারেন, চোখ কান খোলা রাখতে পারেন, আপনারাই বুঝতে পারবেন। এই যে ভূমি একাদশী, এই ভূমি একাদশীর দিন তো ভালো থাকছেই, এর থেকে 6টা দিন অত্যন্ত শুভ, অর্থাৎ আপনার 20 থেকে 26 এই সময়টা অত্যন্ত শুভ থাকবে। তাই এই কটা দিন অ্যালার্ট থাকুন, আপনি নিজেই বুঝতে পারবেন আপনাকে কি করতে হবে, কি করলে আপনার জীবনে উন্নতি হবে, কি করলে ধনসম্পদ বৃদ্ধি পাবে, আপনি বুঝতে পারবেন। যেটা আপনার মনে চাইবে সেটাই কিন্তু করবেন। আর একটা কথা, যদি আপনার গ্রহ সাপোর্ট করে তাহলেই কিন্তু আপনার মনের আশা পূরণ হবে, আর যদি গ্রহ সাপোর্ট না করে তাহলে আপনার মনে চাইলেও সেটা সাকসেস না হতে পারে। গ্রহ নক্ষত্রের উপরে কিছু নেই, তাই আমাদের প্রত্যেকের উচিত গ্রহ নক্ষত্রকে শান্ত করা। তার জন্যই আমি আপনাদের অনুরোধ করি, একটু বিচার বিশ্লেষণ করে নিন, আপনার যতটা ক্ষমতা সেই ক্ষমতা অনুযায়ী প্রতিকার করে নিন। প্রতিকার করতে প্রচুর টাকা লাগে তা কিন্তু না, আপনার সাধ্যের মধ্যেও কিন্তু হয়। তাহলে আসুন এক এক করে সেই রাশিগুলোর কথা বলি। প্রথমেই সিংহ রাশির কথা বলবো। দারুণ সময় থাকছে সিংহ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, 20 তারিখ থেকে 26 তারিখ অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। হঠাৎ করেই ভাগ্যের পরিবর্তন ঘটে যেতে পারে, আপনার হাতে প্রচুর অর্থ এসে ধরা দিতে পারে। সেটা হতে পারে যে কোনোভাবে, ফাটকা থেকেও হতে পারে, আপনার কর্মের থেকেও হতে পারে। কিভাবে আসবে সেটা বলা মুশকিল, তবে একটা পরিবর্তন আপনার জীবনে আসবে, কারণ এটা বহু বছর পর কিন্তু এই দুর্লভ কিছু যোগ তৈরি হচ্ছে এই 20 তারিখে। প্রায় 100 বছর আমি বলেছি, 100 বছর পর এই দুর্লভ যোগে ভাগ্য বদলাবে, এটাই তো স্বাভাবিক। এগুলো তো প্রায় প্রত্যেক মাসে মাসে আসে না, এগুলো অনেক দেরিতে, বছরে একবার দুবার এরকম তিথি আসে। তাই এই তিথিগুলো কিছু তো দিয়ে যাবেই, এটা সবার ক্ষেত্রে না হলেও কিছু কিছু রাশির ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা ভালো ফল দেয়। যেরকম আজ আমি সিংহ রাশি নিয়ে বলছি, চারটে রাশিকে নিয়ে বলবো। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো অবশ্যই অ্যালার্ট থাকুন। 2 নম্বর যে রাশির কথা বলবো বৃশ্চিক রাশি। আপনার যদি বৃশ্চিক রাশি হয়, আপনার ক্ষেত্রেও কিন্তু বলবো খুব ভালো সময় থাকছে 20 তারিখ থেকে 26 তারিখ। এই সময়টা চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন এবং যদি কোনো সুযোগ আসে আর আপনার মনে প্রাণে যেটা চাইবে সেটা করুন, সেখান থেকে আপনি সাকসেস 100% পাবেন যদি সাপোর্ট করে আপনার গ্রহ। এবার প্রশ্ন আসতে পারে কোন গ্রহ, সঙ্গে থাকুন, আমি শেষে বলে দেবো। এরপর 3 নম্বর যে রাশির কথা বলবো কর্কট রাশি। দারুণ সময় থাকছে কর্কট রাশির জাতক জাতিকাদের। 20 তারিখ থেকে 26 তারিখ চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন, জেগে থাকুন, পরিশ্রম করুন এবং আপনার মনে যেটা চাইবে সেটা করুন। মনের ইচ্ছা কিন্তু পূরণ হবে।
বেশ কিছু গ্রহ আপনাকে সাপোর্ট করতে হবে, আমি অবশ্যই বলবো ভিডিও শেষে। 4 নম্বর এবং সর্বশেষ যে রাশির কথা বলবো তুলা রাশি। দারুণ সময় থাকবে তুলা রাশির জাতক জাতিকাদের। 20 তারিখ থেকে 26 তারিখ অত্যন্ত শুভ। এই ভূমি একাদশী আপনার ভাগ্য কিন্তু বদলে দেবে, কারণ এই দিন অত্যন্ত শুভ এবং বেশ কিছু দুর্লভ যোগও কিন্তু তৈরি হচ্ছে। যে যোগগুলোর মধ্যে আমি দুটো সবচাইতে গুরুত্বপূর্ণ হিসাবে মনে করি, আয়ুষ্মান যোগ এবং রবি যোগ। এইগুলো কিন্তু আপনার ভাগ্য সম্পূর্ণ বদলাবে। এছাড়াও বেশ কিছু যোগ কিন্তু আরও তৈরি হবে। সবচাইতে যে দুটো ভালো ফল দিতে পারে সেই যোগ দুটোর কথাই বললাম। এবার যেটা বলবো, এইগুলো সব আপনাদের সাথে মিলবে। দুটো গ্রহ যদি ভালো থাকে, সেই দুটো গ্রহ কি? রাহু এবং শুক্র। এই দুটো গ্রহ যার ভালো আছে তার সাথে কিন্তু খুব সহজেই মিলে যাবে। তাই এই যে চারটে রাশিকে নিয়ে আমি আলোচনা করলাম, এই চারটে রাশির উদ্দেশ্যে একটা কথাই বলবো, 20 তারিখ থেকে 26 তারিখ অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, পরিশ্রম চেষ্টা অবশ্যই রাখুন এবং বড় স্বপ্ন দেখুন, চেষ্টা করুন, ভাগ্য কিন্তু বদলাবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।